আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান। আজকে আমাদের খুব সম্ভবত এটা চব্বিশতম পর্ব হতে যাচ্ছে কিংবা পঁচিশতম, আমি যদি ভুল না করে থাকি চব্বিশ কিংবা পঁচিশ, এই দুটোর কোনো একটি হতে পারে। আমার সঠিক খেয়াল হচ্ছে না, কারণ অনেকদিন পর পর আসলে পর্ব করা হচ্ছে, তো সময় সংকটের কারণে আমি খুব দ্রুত পর্বও করতে পারছি না, যার জন্য আমি প্রথমেই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত ও লজ্জিত আর কি লজ্জিত মনোভাব আপনাদের কাছে প্রকাশ করছি। আজকে আমাদের যে পাঠের বিষয়, আজকে আমরা দেখব যে বাল্যকালের সঙ্গী সাথীর ধরন কেমন হয়। আপনার সন্তানের যে বাল্যকালের যারা সঙ্গী হবে তাদের ধরনটা কীরকম হবে, কোন রকম ছেলে মেয়েদের সাথে আপনার যেই বাল্য বয়সের ছেলে বা মেয়ে সে কেমন ছেলে মেয়েদের সাথে মিশবে, তার সঙ্গী সাথীগুলো কেমন হবে, সে ব্যাপারগুলোই আমরা আজকে দেখব। কি বলতে চেয়েছে লেখক? বাল্যকালের সঙ্গী সাথীর ধরন। বাল্যকালে শিশুদের সহচরদের তিনটি নামে অভিহিত করা যায়, যেমন ঘনিষ্ঠ সহচর বা অ্যাসোসিয়েট, খেলার সাথী প্লেমেট অথবা বন্ধু যেটা কিনা ফ্রেন্ডস। বিভিন্ন ধরনের সহচর সম্বন্ধে শৈশবের প্রথম পর্যায়ে বর্ণনা করা হয়েছে। বাল্যকালে অপেক্ষাকৃত বড় ছেলে মেয়ে শৈশবের প্রথম পর্যায়ের মতো শুধু একজন সঙ্গী পেলেই সন্তুষ্ট হয় না। ঘনিষ্ঠ সহচররা পরস্পরের সামাজিক চাহিদা পূরণের উদ্দেশ্যে খেলার সাথী অথবা বন্ধুর ভূমিকা অবশ্যই পালন করবে। এও দেখা যায় যে অপেক্ষাকৃত বড় ছেলে মেয়ে একই দলের কয়েকজনের সাথে অন্যান্যদের তুলনায় বেশি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে এবং বন্ধুত্ব প্রতিষ্ঠা করছে, তবুও এসব বন্ধুর সাথে তারা খেলাধুলাও করে। এ বয়সে মেয়েদের তুলনায় ছেলেদের সমবয়সী সঙ্গীর সংখ্যা অনেক বেশি হয়। একজন দুজনের সাথে খেলার চেয়ে ছেলেরা একদল সঙ্গীর সাথে খেলতে বেশি বেশি পছন্দ করে। বিপরীতভাবে মেয়েদের বন্ধুত্ব এক অর্থে খুব গভীর হয়, খুব গভীর, কারণ মেয়েরা প্রায় সবসময় দলগতভাবে না খেলে একজন অথবা দুজন সঙ্গীর সাথে খেলতে পছন্দ করে। ওয়ার্ল্ডরপ উনিশশো পঁচাত্তর পঞ্চম অধ্যায়। বড় ছেলে মেয়ের বন্ধু নির্বাচন কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। সাধারণত দুজনের মধ্যে মিল থাকলে এবং একে অন্যের চাহিদা মেটাতে সক্ষম হলে এ বয়সে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রথম দর্শনেই সুদর্শন চেহারা এ বয়সে শিশুদের আকর্ষণ করে, ফলে যেসব বালক বালিকার শারীরিক গঠন সুন্দর এবং দেখতে সুন্দর তারাই সাধারণত অন্য একজনের খেলার সঙ্গী অথবা বন্ধু হতে পারে। একই ক্লাসে পড়াশোনা করা অথবা একই অঞ্চলে বসবাস করার ফলে এ বয়সের ছেলে মেয়ের মধ্যে সহজেই বন্ধুত্ব গড়ে ওঠে, কারণ বালক বালিকারা গৃহের বাইরে খুব বেশি দূরে যায় না বলে প্রতিবেশী ছেলে মেয়ের মধ্যে থেকেই সঙ্গী নির্বাচন করে নেয়। অপেক্ষাকৃত বড় ছেলে মেয়েদের মধ্যে স্কুলের সতীর্থদের মধ্য থেকে সঙ্গী নির্বাচনের প্রবণতা অত্যন্ত বেশি দেখা যায়। এ বয়সে সবসময় ছেলেরা ছেলের সাথে বন্ধুত্ব করে এবং মেয়েরা মেয়ের সাথে বন্ধুত্ব প্রতিষ্ঠা করে। সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ছেলে মেয়ের ব্যক্তিত্ব ও গুণাবলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রফুল্লতা, সততা, মহত্ব, দয়া, সহযোগিতা ও বন্ধুত্বসুলভ মনোভাব অপেক্ষাকৃত বড় বালক বালিকার কাছে অত্যন্ত মূল্যবান চারিত্রিক বৈশিষ্ট্য।
এগুলো ছাড়াও তারা খেলার সঙ্গী এবং অন্তরঙ্গ বন্ধুদের মধ্যে খেলোয়াড় সুলভ মনোভাব এবং নির্দিষ্ট এক ধরনের মেজাজ দেখতে চায়। শৈশবের শেষ পর্যায়ে ছেলে মেয়ে জাতি, ধর্ম এবং পরিবারের আর্থসামাজিক মর্যাদার মিলের পরিপ্রেক্ষিতে বন্ধু নির্বাচন করে। বন্ধুদের সাথে আচরণের রূপ। কোনো একটি দলের সদস্য অন্যান্য যারা সে দলের সদস্য নয় কেবল তাদের সাথে যে খারাপ ব্যবহার করে তা নয়, প্রতিটি দলের অভ্যন্তরে পরস্পরের মধ্যে ঝগড়া মারামারি লেগেই থাকে। কখনো কখনো একটি দলের কিছু সদস্য তাদের বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দেয়। অনেক ক্ষেত্রে ঝগড়া বিবাদ মিটে যায় এবং একে অন্যের সাথে পুনরায় স্বাভাবিকভাবে মেলামেশা শুরু করে। আবার কোনো কোনো ক্ষেত্রে ঝগড়া লেগেই থাকে। যখন দলের কোনো সদস্যের সাথে অন্য একটি সদস্যের ঝগড়া বাঁধে তখন দলের সবাই তাকে খেলায় নিতে রাজি হয় না। কোনো কোনো সময় এরকম ঝগড়া মিটে যায় এবং তার সাথে সহজ মেলামেশা পুনরায় শুরু হয়। আবার কখনো কখনো ঝগড়া লেগেই থাকে, ফলে ছেলেটিকে খেলাধুলায় অংশ নিতে দেওয়া হয় না এবং দল থেকে বাদ দেওয়া হয়। সমবয়সী দলের সদস্যদের মধ্যে যে আচরণধারা লক্ষ্য করা যায়, এ বয়সে বন্ধুত্বের ক্ষেত্রেও একই রকম সম্পর্ক বিরাজ করে। সেজন্য এ বয়সের বন্ধুত্ব বেশি দিন স্থায়ী হয় না, কারণ বন্ধুর আসনে প্রতিষ্ঠিত একজন ছেলে অথবা মেয়ে শত্রু হিসেবে অনেক সময় গণ্য হতে পারে। আবার হঠাৎ যার সাথে পরিচয় হয়েছে এমন একজন খুব তাড়াতাড়ি অন্তরঙ্গ বন্ধুর মর্যাদা লাভ করে। ঝগড়া, বিবাদ, প্রভুত্ব বিস্তার, বিশ্বস্ততার অভাব, গোপনে শত্রুতা করা, ধাপ্পাবাজি ইত্যাদি কারণে শিশুরা এ বয়সে বন্ধু পরিবর্তন করে। তবে বয়সন্ধির সাথে সাথে বন্ধু পরিবর্তনের প্রবণতা কমে যায়। সবার কাছে প্রিয় এমন একজন এবং যাকে কেউ পছন্দ করে না, এ দুই ধরনের ছেলে মেয়ে একইভাবে বন্ধু পরিবর্তন করে। সমস্ত বাল্যকাল ধরে ছেলেদের চেয়ে মেয়েদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কম পরিবর্তিত হয়। দলীয় স্বীকৃতির উপর প্রভাব বিস্তারকারী বিষয়সমূহ। বিভিন্ন গবেষণায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বাল্যকালের দলীয় স্বীকৃতির উপর প্রভাব বিস্তারকারী বিষয়গুলো এখানে আলোচনা করা হলো। বাল্যকাল অতিক্রান্ত হওয়ার আগে ছেলে ও মেয়ে নিজেদের সামাজিক মর্যাদা উপলব্ধি করার সাথে সাথে সঙ্গীদের সামাজিক মর্যাদা সম্বন্ধেও সচেতন হয়। তারা এও ভালোভাবে বুঝতে পারে যে কোনো কোনো সঙ্গীকে দলের সবাই পছন্দ করে, আবার অনেকে আছে যাদের সবাই সামান্য পছন্দ করে, আর এমন অনেকে আছে যাদের দল মোটেও পছন্দ করে না। দলে নিজেদের অবস্থান কোথায় তা উপলব্ধি করলেও দল যে তাদের স্বীকৃতি দিয়েছে সে সম্পর্কে সবার কাছে গর্ব করে বলে, অথচ যখন দল তাদের গ্রহণ করতে চায় না তখন সে সম্পর্কে তেমন কিছু বলতে চায় না। ছেলে মেয়ে সমবয়সী কোনো দলের কাছ থেকে কি কোন দলের কাছ থেকে কি পরিমাণ স্বীকৃতি লাভ করবে তা কিছুটা নির্ভর করে কিভাবে সে প্রতিপালিত হচ্ছে বিষয়টির উপর। গণতান্ত্রিক পরিবারে প্রতিপালিত শিশুরা প্রভুত্বব্যঞ্জক ও প্রশ্রয় দানকারী মা বাবার শিশু মা বাবার শিশুদের চেয়ে দলের স্বীকৃতি সবসময় বেশি পায় এবং খুব জনপ্রিয়তা অর্জন করে।
সুন্দর চেহারার অধিকারী ছেলে মেয়েও সাধারণত অসুন্দর ছেলে মেয়ের চেয়ে তাড়াতাড়ি দলের সদস্যপদ লাভ করে। এর কারণ হিসেবে বলা যায় যে যেসব শিশু দেখতে সুন্দর, সমাজের সবাই তাদের প্রধানত সদ্গুণের অধিকারী মনে করে, আর যারা দেখতে সুন্দর নয় স্বভাবও সুন্দর নয় মনে করে। সমবয়সী সঙ্গীসাথীর স্বীকৃতি অর্জনের উপর সামাজিক নৈপুণ্য প্রশিক্ষণের অভাব। এখানে যদি আমাদের একটি চিত্র দেওয়া আছে, সেটা যদি আমরা দেখি, এখানে প্রি টেস্ট, পোস্ট টেস্ট, সময় এবং আরেকটি ফলো আপ দেওয়া আছে এবং উপরের দিকটায় খেলার গড় সেমি উমেট্রিক রেটিং দেওয়া আছে, যেখানে কিনা দুই, দেড়, এক, শূন্য দশমিক পঞ্চাশ এবং শূন্য শূন্য এরকম দেওয়া আছে আর কি। তো সেখানে প্রি টেস্টের ক্ষেত্রে দেখাচ্ছে দেড়ের মতো এবং পোস্ট টেস্টের সময় দেখাচ্ছে সেটি কিনা দেড় থেকে কমে কিছুটা একের একের মতো আর কি, একের কাছাকাছি। এবং এটি কিনা নিয়ন্ত্রণ ও প্রশিক্ষণ একই এবং ফলো আপের ক্ষেত্রেও যা কিনা একের কাছাকাছি এবং প্রশিক্ষণের সেটি কিনা শূন্য দশমিক পঞ্চাশের মতো দেখা যায়। একইভাবে এ বয়সে সামাজিক নৈপুণ্য এবং দক্ষতা বড় শিশুর দলীয় মর্যাদা নির্ধারণ করে। গটম্যান ও অন্যান্যরা এ সম্বন্ধে বলেছেন যে যেসব বালক বালিকা সবার কাছে প্রিয়, বন্ধুত্ব কিভাবে গড়ে তুলতে হয় সে সম্বন্ধে তারা অভিজ্ঞ। বাল্যকালে বন্ধুত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রয়োজনীয় নৈপুণ্য প্রশিক্ষণদানের প্রশিক্ষণদানের ফলাফল নির্ণয়ের উদ্দেশ্যে পরিচালিত একটি পরীক্ষণ এখানে বর্ণনা করা হলো। পরীক্ষণের জন্য দুদল শিশু নির্বাচন করা হয়েছিল, যেমন পরীক্ষণ দল এবং নিয়ন্ত্রিত দল। পরীক্ষণ দলের অন্তর্ভুক্ত শিশুদের বন্ধুত্ব প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় বিভিন্ন কৌশল শেখানো হয় এবং নিয়ন্ত্রিত দলের শিশুদের এরকম কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি। গবেষণার ফলাফলে দেখা যায় যে নিয়ন্ত্রিত দলের শিশুদের তুলনায় পরীক্ষণ দলের শিশুরা দলের স্বীকৃতি বেশি অর্জন করেছে। গবেষণায় প্রাপ্ত ফলাফলের উপর এখানে একটি চিত্র দেখানো হচ্ছে, চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হলো। এখানে দেখাচ্ছে যে জনপ্রিয়তা অর্জনের সাথে সাথে জন্মক্রমের সম্পর্ক কীরকম হয়। সর্বজ্যেষ্ঠ যে যার বয়স কিনা ধরা হয়েছে প্রায় বাইশ দশমিক পাঁচ বছর বা তেইশ বছরের মতো, এবং এটি পুরুষদের ক্ষেত্রে একই এবং মহিলাদের ক্ষেত্রেও মোটামুটি একটু বেশি মহিলাদের ক্ষেত্রে। আচ্ছা, আমরা আর একটু পড়ি। একইভাবে পরিবারের শিশুর অবস্থান অন্য অর্থাৎ তার জন্মক্রমের উপর নির্ভর করে বালক বালিকার দলীয় স্বীকৃতি বেশি পায়। এর কারণ হিসাবে বলা যায় যে পরিবারের সন্তান সংখ্যা বেশি হলে শিশুরা অনেক ভাই বোনের সাথে অভিযোজন করতে শেখে। মিলার এবং মারিউমার গবেষণায় প্রাপ্ত জন্মক্রম এবং শিশুর জনপ্রিয়তার মধ্যে বিদ্যমান সম্পর্ক এখানে একটি চিত্রে দেখানো হয়েছে। এই চিত্রটি দেখানো হচ্ছে যে সর্বজ্যেষ্ঠ যেই পুরুষ তার বয়স মোটামুটি নির্বাচিত খেলার সংখ্যা। আসলে আমি এই চিত্রটি আমি এখনো বুঝতে পারছি না, আমি দুঃখিত। হ্যাঁ, আমি চেষ্টা করবো এই চিত্রটি আপনাদের এখানে দিয়ে দেওয়ার। এখানে কিনা সর্বজ্যেষ্ঠ, মধ্যম এবং কনিষ্ঠতম একটা এক্স অক্ষ ধরে তিনটা এক্স অক্ষ ধরে তিনটা ব্যাপার আছে, যে সর্বজ্যেষ্ঠ, মধ্যম এবং কনিষ্ঠতম, এবং নির্বাচিত খেলার সংখ্যা এখানে দেওয়া আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, তিরিশ, বত্রিশ, তিন, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চার দশমিক শূন্য। আচ্ছা, এখানে হয়তো এটা চার, তিন দশমিক আট, তিন দশমিক ছয়, তিন দশমিক চার এরকম হবে আর কি। তো মহিলাদের ক্ষেত্রে এটি একটু বেশি দেখা দেয় এবং পুরুষের ক্ষেত্রে একটু কম দেখা যায়। সমবয়সীদের দলে শিশুর সামাজিক মর্যাদা একবার নির্ধারিত হয়ে গেলে পরবর্তী সময় তার কোনো পরিবর্তন হয় না। সেজন্য দেখা যায় যে পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনাকালীন সঙ্গীসাথীর দলে কোনো শিশুর অর্জিত সামাজিক মর্যাদার খুব একটা হেরফের হয় না। এর পিছনে দুটি কারণ গবেষকরা উল্লেখ করেছেন। প্রথমত, শিশুরা একটি নির্দিষ্ট ধারায় আচরণ করতে অভ্যস্ত হয়ে পড়ে এবং সে অভ্যাসের পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ, মা বাবা ও সঙ্গী সাথী কোনো শিশুর মহানুভব প্রবণতাকে উৎসাহিত করলে তার মনে মহানুভবতা প্রদর্শনের অভ্যাস গড়ে উঠবে। ফলশ্রুতিতে বন্ধুরা তাকে পছন্দ করবে। দ্বিতীয়ত, সমবয়সী দলে শিশুরা সুনাম অর্জন করলে তা অক্ষুণ্ণ থাকে এবং সেই সুনামের প্রেক্ষিতে দল একটি শিশুর আচরণ সম্পর্কে মতামত প্রকাশ করে। যখন কেউ দলে গোমরামুখু অথবা ছেলেমানুষ নামে চিহ্নিত হয়, তখন নামটি ক্রমশ দলের সব সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। শিশুর নামটি দূর করার জন্য আচরণের ধারা পরিবর্তন করতে চেষ্টা করলেও পুরনো অভ্যাস থেকে যায়। বাল্যকালের নেতৃত্ব অর্জন। বাল্যকালে যেসব ছেলে মেয়ে নিজ আচরণের মাধ্যমে দলীয় আদর্শ তুলে ধরে তাদের সকলে নেতা হিসাবে গ্রহণ করে। নেতারা যে শুধু সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন অর্জন করে তা নয়, এরা এমন কতগুলো গুণের অধিকারী যেগুলো সব সদস্যদের কাছে সমানভাবে প্রশংসিত। অপেক্ষাকৃত বয়স্ক শিশুরা সঙ্গীসাথীদের সাথে খেলাধুলা করে অধিকাংশ সময় অতিবাহিত করে। এসব খেলাধুলায় যারা উন্নত মানের নৈপুণ্য প্রদর্শন করে তাদের নেতা হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্য নেতা হওয়ার জন্য শুধু নৈপুণ্যের অধিকারী হলেই চলে না। নেতাদের মধ্যে কতগুলো বিশেষ গুণ যেমন খেলাধুলার পারদর্শিতা, সহযোগিতার মনোভাব, দানশীলতা এবং সততা ইত্যাদি থাকা বাঞ্ছনীয়। অন্যের উপর আধিপত্য বিস্তার করে অথবা অত্যাচার করে শৈশবের প্রথম পর্যায়ে শিশু তার দলের নেতৃত্ব বজায় রাখতে সক্ষম হলেও শৈশবের শেষ পর্যায়ে এসব কৌশল অবলম্বনের ফলে অপেক্ষাকৃত বয়স্ক দলনেতা তার নেতৃত্ব হারিয়ে ফেলে। এ বয়সে শিশুরা যেভাবে মা বাবার কর্তৃত্বের বিরোধিতা করে, ঠিক সেভাবেই সঙ্গী সাথীদের কর্তৃত্বের কর্তৃত্ব অন্যান্যরা সহ্য করতে চায় না। যখন নেতৃত্বের পদ একজন নেতৃত্ব স্থানীয় শিশুরা ব্যক্তিগত ও দলের অন্যান্য সদস্যদের চাহিদা মেটাতে ব্যর্থ হয়, তখন তাকে পদত্যাগ করতে হয় এবং সে দায়িত্ব নূতন ছেলেমেয়ের উপর ন্যস্ত হয়। কিন্তু দলের নেতৃত্ব করার মধ্য দিয়ে একজন ছেলে বা মেয়ে যদি তার ব্যক্তিগত ও অন্যান্য সকলের চাহিদা সন্তোষজনকভাবে দূর করতে পারে, তবে তার নেতৃত্ব অক্ষুণ্ণ থেকে যায়। অনেক দিন ধরে নেতৃত্ব দানের মাধ্যমে ছেলে মেয়ের ভবিষ্যৎ নেতৃত্বের নৈপুণ্য ভালোভাবে অর্জন করতে পারে ও সন্তোষজনকভাবে নেতৃত্ব দিচ্ছে দেখে আত্মবিশ্বাস অর্জন করে।
এছাড়াও দলের কাছ থেকে ভালো নেতা হিসেবে সুনাম অর্জন সম্ভব হলে বিভিন্ন পরিস্থিতিতে নেতা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, একটি শিশু যখন খেলার পরিস্থিতিতে নেতৃত্ব অর্জন করে, তখন স্কুলে যে ক্লাসে সে পড়াশোনা করছে সেখানে সতীর্থদের দলে তার নেতা নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। বাল্যকালের খেলাধুলার প্রকৃতি এবং খেলার প্রতি আগ্রহ। শৈশবের শেষ পর্যায়ে অর্থাৎ বাল্যকালে ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা শুরু করে এবং তাদের মধ্যে অনেককে সংসারের ছোট ছোট কাজও করতে দেখা যায়। ফলে আগের মতো খেলা করার সময় অনেক কম পায়। তবু আমেরিকার সমাজে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার গুরুত্ব সর্বজন স্বীকৃত বলে সব বয়সের ছেলে মেয়েকে খেলাধুলা করার মতো যথেষ্ট সময় দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং তাদের খেলা করার জন্য উৎসাহ দেওয়া হয়। শিশুর সামাজিক বিকাশের উপর খেলাধুলার প্রভাব সম্পর্কে আলোচনা করতে গিয়ে লেবার মন্তব্য করেছেন যে খেলার মাধ্যমে শিশুরা এমন অনেক সামাজিক নৈপুণ্য অর্জন করে যা একসাথে মিলেমিশে আনন্দ পাওয়ার অন্যতম পন্থা। এই বয়সের সব ছেলে মেয়েই খেলা করে, তবে খেলা করার ধরন সম্পূর্ণ নিজস্ব। ছেলেমেয়েরা যেসব খেলা করে এবং সেজন্য যতটুকু সময় ব্যয় করে তা থেকে তাদের জনপ্রিয়তাও সে সমবয়সী দলের স্বীকৃতি অর্জনে সক্ষম হয়েছে কিনা তাও বোঝা যায়। যেসব শিশু কোনো দলের স্বীকৃতি পায়নি সে অবসরে কিছু তৈরি করে অথবা রেডিও শোনে বা টেলিভিশন দেখে একা একা আনন্দ পেতে চেষ্টা করে। বাল্যকালে ছেলে ও মেয়ে বয়স উপযোগী খেলা সম্পর্কে যথেষ্ট সচেতন বলে জানা যায়। সে কারণে অনেক ছেলে সম্পূর্ণভাবে মেয়েদের উপযোগী কোনো একটি খেলা পছন্দ করলেও খেলাটি ছেলেদের উপযুক্ত নয় বিবেচনায় থেকে বিবেচনায় খেলাটি থেকে বিরত হয়। মেয়েদের মধ্যেও এরকম প্রবণতা লক্ষ্য করা যায়। প্রখর বুদ্ধির অধিকারী ছেলে অথবা মেয়ে বড় হয়ে ওঠার সাথে সাথে একা একা আনন্দ পেতে চেষ্টা করে, তবে সেসব খেলায় বেশি পরিশ্রম করতে হয় সেরকম কিছু কিছু খেলা এসব ছেলে মেয়ে অন্যান্যদের সাথে মিশে খেলতে চায়। এও জানা গিয়েছে যে শিশুদের বাসস্থান অনুযায়ী খেলার সুযোগ নির্ধারিত হয়। ছেলে মেয়েদের খেলাধুলার মধ্যে এরকম বিভিন্নতা থাকা সত্ত্বেও শৈশব অতিক্রমের ধারায় ছুটোছুটি করে খেলার আগ্রহ ক্রমান্বয়ে হ্রাস পায়। সেজন্য এ সময় কাজের অবসরে সিনেমা দেখা, রেডিও শোনা, টেলিভিশন দেখা, বই পড়া ইত্যাদি আনন্দ পাওয়ার উৎকৃষ্ট পন্থা হিসেবে বিবেচিত হয়। স্কুলের পড়াশোনা ও বাড়ির কিছু কিছু কাজে ব্যস্ত থাকার দরুন এ বয়সে শিশুদের খেলা করার প্রবণতা কমে যায় বলে মনে করা হয়। খেলার শ্রেণীবিভাগ। গঠনমূলক খেলা। গবেষণায় প্রাপ্ত ভিত্তিতে বাল্যকালের গঠনমূলক খেলার বৈশিষ্ট্য আলোচনা করা হলো। বড় ছেলে মেয়েদের কাছে অবসর সময়ে নতুন কোনো জিনিস তৈরি করাটাই আনন্দদায়ক। এভাবে জিনিস তৈরি করে সেটা ব্যবহার করার উপযুক্ত না হলেও কিছু ক্ষতি নেই। কাঠ ও যন্ত্রপাতির সাহায্যে কিছু তৈরি করা ছেলেদের একটি প্রিয় শখ। কিন্তু মেয়েরা সূক্ষ্ম কাজ করতে পছন্দ করে, যেমন সূচের কাজ, ছবি আঁকা, মাটির জিনিস তৈরি করা এবং পুঁতি দিয়ে গহনা তৈরি ইত্যাদি। শৈশব উত্তীর্ণ হলে ছবি আঁকা, মাটি দিয়ে জিনিস তৈরি করার ঝোঁক ধীরে ধীরে কমে যায়। আগ্রহই যে শুধু কমে যায় তা নয়, ক্লাসের বন্ধুবান্ধব ও শিক্ষক তৈরি করা শিক্ষক তৈরি করা জিনিসগুলোর সমালোচনা করতে পারে আশঙ্কায় ছেলে মেয়ে সাবধানতা অবলম্বন করে। অনেক অবশ্য আনন্দ পাওয়ার উদ্দেশ্যে গৃহে সঙ্গোপনে ছবি আঁকে অথবা মাটি দিয়ে মূর্তি করে, কারণ সেখানে কারো সমালোচনা অথবা ঠাট্টা বিদ্রুপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা অপেক্ষাকৃত কম।
এ বয়সে ছেলে মেয়ে পেন্সিল দিয়ে শিক্ষক অথবা সহপাঠীর ব্যঙ্গচিত্র এঁকে মজা পায়। ক্লাস চলাকালীন পড়াশোনার একঘেয়েমি দূর করার লক্ষ্যে ছাত্রছাত্রীরা অনেক সময় বসে বসে এরকম কার্টুন আঁকে। বাল্যকালে গান গাওয়া ছেলে মেয়েদের অন্য একটি সৃষ্টিধর্মী খেলা। স্কুলের নির্ধারিত গানের ক্লাসে শিক্ষকের উপস্থিতিতে গানের অনুশীলন অধিকাংশ ছেলে মেয়ের পছন্দ নয়, কারণ তখন শিক্ষকের সমালোচনায় সমালোচনার আশঙ্কা থাকে। কিন্তু ক্লাসে শিক্ষকের অনুপস্থিতির সুযোগে ও বাড়িতে মা বাবার অসাক্ষাতে একটি ছেলে অথবা মেয়ে বন্ধুকে গান শুনিয়ে খুশি হয়। খুব কম ছেলেই ভালোভাবে গান গাওয়ার নৈপুণ্য অর্জনে সচেষ্ট হয়। তারা কোনো পরিচিত গানের সুর নকল করে অথবা তার অনুকরণে বিদঘুটে শব্দ করে তামাশা করতে মজা পায়। দুই, উদ্ভাবন বা এক্সপ্লোরিং। ছোট শিশুর মতো বালক বালিকারাও নতুন কিছু জানতে আগ্রহী হলে জিনিসটি খুঁটিনাটি পর্যালোচনা করে ভালোভাবে বুঝতে চেষ্টা করে। তবে ছোটদের মতো অপেক্ষাকৃত বড়রা এ বয়সে আশেপাশে খেলনা জাতীয় প্রাণহীন বস্তু সম্পর্কে তেমন কৌতূহল প্রকাশ করে না। পরিবর্তে ঘরের বাইরে গিয়ে বাসার চারপাশে কী আছে না আছে তা আবিষ্কার করতে চেষ্টা করে। উদাহরণস্বরূপ, বাড়ির কাছে একটি ভগ্ন পরিত্যক্ত বাড়ি অথবা কোনো নতুন বাসা তৈরি হচ্ছে দেখলে তারা কৌতূহলী হয়ে ওঠে। শহরে বসবাসকারী ছেলে মেয়ের বাসস্থানের চারপাশের পরিবেশ ঘুরে দেখতে পছন্দ করে। একইভাবে গ্রামে বসবাসকারী ছেলে মেয়েও বাসস্থান অঞ্চলে ঘুরে ফিরে পরিবেশ বুঝতে চেষ্টা করে। ছোট শিশুদের মতো বাল্যকালেও ছেলে মেয়ে একা একা কোথাও যাওয়ার চেয়ে অনেকের সাথে দল বেঁধে যেতে খুব বেশি পছন্দ করে। দল বেঁধে নতুন কিছু অনুসন্ধান করার প্রবণতা মেয়েদের চেয়ে ছেলেদের মধ্যে বেশি দেখা যায়, কারণ মেয়েদের কর্মজগৎ ও চলাফেরার পরিধি সীমিত। এ বয়সে দল বেঁধে অনুসন্ধান অভিযান চালান আনন্দ লাভের পন্থা হিসাবে এত জনপ্রিয় যে অবসরকে আনন্দমুখর করে তোলার লক্ষ্যে এ বয়সের ছেলে মেয়ে নিয়মতান্ত্রিক পন্থায় গঠিত বিভিন্ন দল যেমন বয় স্কাউটস, গার্লস গাইডস ইত্যাদিতে অধিক সংখ্যক যোগদান করে। অবশ্য এসব দলের সদস্য হিসাবে বালক বালিকারা শিক্ষক অথবা দলীয় প্রধানের তত্ত্বাবধানে কাজ করে। তিন, সংগ্রহমূলক খেলা বা কালেক্টিং। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে ছেলেমেয়েরা যত বড় হয়ে ওঠে কিছু সংগ্রহ করার মাধ্যমে আনন্দ লাভের প্রবণতা তত বৃদ্ধি পায়। এর কারণ হচ্ছে একজন কিছু সংগ্রহ করলে, যেমন ডাকটিকিট সংগ্রহ করা, তা যেমন নির্দিষ্ট শিশুকে আনন্দ দেয়, তেমনি অন্যান্য সঙ্গী সাথীদের মনেও ঈর্ষার জন্ম দেয়। বাল্যকালের সূচনায় ছোট শিশুর মতো বড় ছেলেমেয়েরাও অন্যের দৃষ্টি আকর্ষণে সক্ষম এরকম যে কোনো জিনিস যেমন পাথরের টুকরো, বোতলের ছিপি, মার্বেল, ঝিনুক ইত্যাদি জমায়। ক্রমে বিশেষ একটি বস্তু, যেমন যে বস্তুটি সমবয়সী অন্য কেউ সংগ্রহ করছে না অথবা বস্তুটি দেখতে চমৎকার, সেটি সংগ্রহ করার আগ্রহ তীব্র হয়ে ওঠে। শিশুর ব্যক্তিগত পছন্দ ও আগ্রহ ছাড়া শিশুর ব্যক্তিগত পছন্দ আমি দুঃখিত।
আমি দুঃখিত। শিশুর ব্যক্তিগত পছন্দ ও আগ্রহ ছাড়াও বয়স্ক শিশুরা অনেক সময় এমন বস্তু সংগ্রহ করে যা অন্যের কাছে মর্যাদা বৃদ্ধি করবে। শিশুর ব্যক্তিগত পছন্দ ও আগ্রহ ছাড়াও বয়স্ক শিশুরা অনেক সময় এমন বস্তু সংগ্রহ করে যা অন্যের কাছে মর্যাদা বৃদ্ধি করবে। মর্যাদা বৃদ্ধি বৃদ্ধি সহায়ক এসব জিনিসের পরিমাণ যাতে খুব বেশি হয় সেদিকে সচেষ্ট হয়। শৈশবের প্রথম পর্যায়ে ও বাল্যকালের সংগ্রহ করার প্রবণতার মধ্যে অন্য আরও একটি পার্থক্য এই যে, বড় ছেলে মেয়ে শৃঙ্খলাপূর্ণ উপায়ে সংগৃহীত বস্তু সংরক্ষণ করে। উদাহরণস্বরূপ, বস্তুটির নাম বাক্সের উপরের গায়ে অথবা কাগজের উপর লিখে রাখে, যেন সঙ্গী সাথীকে সহজেই সেগুলো দেখানো যায়। এর বিপরীতে ছোট শিশুদের কিছু পছন্দ হলে জিনিসগুলো নিয়ে এসে টেবিলের ড্রয়ারে অথবা বাক্সের মধ্যে রেখে দেয়, কিন্তু পরে জিনিসগুলোর কথা বেমালুম ভুলে যায়। তারা বন্ধুদের সেগুলো দেখাতে চায় না অথবা গুছিয়ে রাখতেও পছন্দ করে না। নিয়ম সমৃদ্ধ খেলাধুলা। বিকাশ মনোবিজ্ঞানীদের মতে শৈশবের প্রথম পর্যায়ে শিশুরা যেসব খেলা করে, বাল্যকালে সেসব খেলা তাদের আর আনন্দ দিতে পারে না। পরিবর্তে তারা বয়স্ক যুবক যুবতীর উপযুক্ত নিয়ম সমৃদ্ধ প্রতিযোগিতাপূর্ণ খেলা যেমন বাস্কেটবল, ফুটবল, বেসবল, হকি ইত্যাদি খেলতে আগ্রহী হয়। দশ বছর পূর্ণ হলে ছেলে মেয়ে প্রতিযোগিতার মনোভাব নিয়ে খেলতে পছন্দ করে। এ সময় খেলার মাধ্যমে নিজেদের নৈপুণ্য ও উৎকর্ষ প্রমাণ করা তাদের প্রধান লক্ষ্য, আনন্দ লাভ গৌণ হয়ে পড়ে। এ বয়সে অনেক সময় কোনো দলের অধিকাংশ বালক বালিকা আবহাওয়া প্রতিকূলতার জন্য মা বাবার কাছ থেকে বাইরে যাওয়ার অনুমতি না পেয়ে ঘরে বসে খেলাধুলা করে। ছোটবেলায় তারা এরকম অনেক খেলা মা বাবা অথবা আত্মীয় স্বজনের সাথে খেলে। তাস অথবা অন্যান্য কোনো খেলার প্রক্রিয়া বড় ভাই বোনের কাছে শিখে এবং তাদের খেলা দেখে শিখে পরে নিজেরা খেলে। কোনো খেলা ছেলে অথবা মেয়েদের উপযুক্ত বিষয়টির উপর নির্ভর করে বালক বালিকা কী কী খেলা করবে এবং কিভাবে খেলবে। ছেলে ও মেয়েদের খেলার ধরন বিশ্লেষণ করে লেবার ছয় রকম পার্থক্য দেখতে পান, নিচে সেগুলো উল্লেখ করা হলো। এক, ছেলেরা প্রতিযোগিতামূলক খেলা স্পোর্টস বেশি পছন্দ করে, ফলে মেয়েদের চেয়ে ঘরের বাইরে বেশি খেলে। খ, মেয়েদের তুলনায় ছেলেদের দলে খেলোয়াড়ের সংখ্যা বেশি হয়। তিন, ছেলে ছেলেদের দল বিভিন্ন বয়সের খেলোয়াড় নিয়ে গঠিত, মেয়েদের দলে সাধারণত সমবয়সী খেলোয়াড় দেখা যায়। চার, মেয়েরা সমাজে ছেলেদের জন্য নির্ধারিত অনেক খেলা খেলে, কিন্তু ছেলেরা মেয়েদের উপযোগী খেলা তেমন খেলে না। পাঁচ, মেয়েদের তুলনায় ছেলেরা বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা করে। ছয়, মেয়েদের চেয়ে ছেলেদের খেলা অনেক বেশি দীর্ঘস্থায়ী। উল্লিখিত পার্থক্য লক্ষ্য করে লেবার মন্তব্য করেছেন যে ছেলে মেয়ের খেলার মধ্যে এরকম পার্থক্যের কারণে দুই জাতীয় শিশুর সামাজিক নৈপুণ্যের ক্ষেত্রে পার্থক্য সূচিত হয়। পরিণতিস্বরূপ বালক ও বালিকা ভিন্ন ভিন্ন যোগ্যতার অধিকারী হয়। এ বিষয়টির উপর গুরুত্বদান প্রসঙ্গে লেবার আরও বলেছেন যে এরকম পার্থক্যের কারণে ছেলে ও মেয়ের ক্ষমতা একরকম হতে পারে না ও সমাজ সেজন্য ছেলে ও মেয়ের ভূমিকা নির্দিষ্ট করে দিয়েছে। পাঁচ, আমোদ প্রমোদ বা অ্যামিউজমেন্ট।
সন্ধ্যাবেলা, ছুটির দিনে অথবা রোগ মুক্তির পরে এ বয়সের ছেলেমেয়েরা যখন কোনো সঙ্গী সাথীর সাক্ষাৎ পায় না, তখন স্কুলের পড়াশোনা ও বাড়ির কাজের অবসরে গল্পের বই, কমিক ইত্যাদি পড়ে, রেডিও শুনে অথবা টেলিভিশন দেখে অথবা দিবাস্বপ্নের মাধ্যমে আনন্দ পেতে চেষ্টা করে বলে বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে। বালক বালিকাদের জীবনে প্রিয় আমোদ প্রমোদের বিষয়গুলো নিচে বর্ণনা করা হলো। এক, বই পড়া। যেসব বই অথবা ম্যাগাজিনে দুঃসাহসিক ঘটনার বর্ণনা থাকে অথবা এমন একটি নায়কের বিবরণ রয়েছে যার সাথে এ বয়সের ছেলে মেয়ে একাত্মবোধ করতে পারে, সেসব বই তাদের কাছে অত্যন্ত প্রিয়। মধ্যবিত্ত পরিবারের মিলনাত্মক কাহিনী এরা অত্যন্ত আগ্রহের সাথে পড়ে। কমিক বুকস। যে কোনো ধরনের বুদ্ধিসম্পন্ন বালক ও বালিকা প্রহসনের ভঙ্গিতে রচিত হাস্যরসাত্মক অথবা দুঃসাহসের কাহিনী পড়ে খুব আনন্দিত হয়। এ জাতীয় রচনা বালক বালিকাদের মধ্যে উত্তেজনা ও আনন্দের সঞ্চার করে। এ জাতীয় বই সহজপাঠ্য এবং গল্পগুলো এবং ঘটনাগুলো কল্পনার খোরাক যোগায়। এসব কারণে কমিক বই ছেলে মেয়েদের মধ্যে জনপ্রিয় বলে মনোবিজ্ঞানীরা মত প্রকাশ করেন। চলচ্চিত্র। এ বয়সে ছেলে মেয়েদের মধ্যে অনেকে একা অথবা মা বাবার সাথে সিনেমা দেখতে যায়। তবে এ বয়সে দল বেঁধে সিনেমা দেখা ছেলে মেয়ের কাছে খুব আনন্দের বিষয়। হাসির কাহিনী, দুঃসাহসিক কাহিনী অথবা জীবজন্তুর কাহিনী অবলম্বনে তৈরি সিনেমা এ বয়সের ছেলে মেয়ে খুব উপভোগ করে। রেডিও এবং টেলিভিশন। রেডিওতে প্রচারিত গানের অনুষ্ঠান অথবা খেলার ধারা বিবরণী শুনতে ছেলে মেয়েরা পছন্দ করলেও সাধারণত সকলে রেডিও শোনার চেয়ে টেলিভিশনের মাধ্যমে কোনো অনুষ্ঠান প্রত্যক্ষ করতে বেশি পছন্দ করে। টেলিভিশনের পর্দায় ব্যঙ্গাত্মক ও ছোটদের জন্য প্রচারিত অনুষ্ঠান আবার অনেক সময় বয়স্কদের জন্য তৈরি ছবিগুলো দেখতেও পছন্দ করে। এ প্রসঙ্গে লিফার ও সহ গবেষকরা উল্লেখ করেছেন, টেলিভিশন মাধ্যমটি যে শিশুদের শুধু চিত্ত বিনোদন করে তা নয়, এটি শিশুদের সামাজিক বিকাশের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। দিবাস্বপ্ন দিবাস্বপ্ন দেখা অথবা উদ্ভট কল্পনার প্রবণতা, ডে ড্রিমিং অর ফ্যান্টাসাইজিং। বাল্যকালে যেসব ছেলে মেয়ে বাড়িতে একা থাকে ও খেলার সঙ্গী সাথী নেই, তারা প্রায়ই দিবাস্বপ্ন দেখে আনন্দ পায়। কল্পনায় নিজেদের সর্বজয়ী ভেবে দৈনন্দিন জীবনে সঙ্গীর অভাব ও তার প্রতি সকলের উদাসীন উদাসীনতার দুঃখ দূর করতে চায়। নির্জনে একা একা আনন্দ খুঁজে পাওয়া সম্ভব, সেজন্য ছেলে মেয়ে কীভাবে আনন্দিত হবে তার সম্পূর্ণভাবে নির্ভর করে তার ব্যক্তিগত ইচ্ছার উপর। কিন্তু দলগতভাবে আনন্দ উপভোগের জন্য দলীয় পছন্দের কাছে ব্যক্তিগত পছন্দ বিসর্জন দিতে হয়। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে যে বিভিন্ন বয়সে একা একা আনন্দ উপভোগের ব্যক্তিগত অভিলাষ ভিন্ন ভিন্ন প্রকৃতির। উদাহরণস্বরূপ, বয়স অতিক্রমের সাথে সাথে বালক বালিকা প্রহসনমূলক কমিক বই পড়ার চেয়ে চিন্তার উন্মেষ ঘটায় এ জাতীয় বই পড়তে পছন্দ করে। এ বয়সে টেলিভিশন ও সিনেমা দেখে তারা যেমন আনন্দ পায় না, নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে উচ্চবিত্ত পরিবারের ছেলে মেয়ের তুলনায় বেশিক্ষণ টিভি দেখে ও কম সময় বই পড়ে।
সবার কাছে প্রিয় এরকম শিশু খুব কম দিবাস্বপ্ন দেখে। সে দলে সবার সাথে একত্রে একটি কাজ করতে আগ্রহী হয় ও এভাবে খুব আনন্দিত হয়। এও দেখা যায় যে বয়স বৃদ্ধির সাথে সাথে বিশেষ বিশেষ কাজ আনন্দ লাভের উপায় হিসেবে বিবেচিত হয়। উদাহরণস্বরূপ দিবাস্বপ্ন অথবা উদ্ভট চিন্তা করার প্রবণতা শিশুরা বড় হয়ে ওঠার সাথে সাথে বৃদ্ধি পায়। এর পিছনে দুটি স্বাভাবিক কারণ রয়েছে বলে মনোবিজ্ঞানীদের ধারণা। প্রথমত, বয়স্ক ছেলে মেয়েদের বিভিন্ন দায় দায়িত্ব পালন করতে হয় বলে শৈশবের চেয়ে শক্তি বেশি শক্তি ব্যয় হয়, সেজন্য দিবাস্বপ্ন না দেখেও তারা অন্যভাবে আনন্দ পায়। দ্বিতীয়ত, জ্ঞানের প্রসার হওয়ায় নানা বিষয় সম্পর্কে উদ্ভট চিন্তা করার সুযোগ ঘটে। এ প্রসঙ্গে পুলাস্কি মন্তব্য করেছেন যে অবাস্তব কল্পনার জন্য প্রয়োজন কোনো বিষয় সম্পর্কে জ্ঞান। বয়স্ক ব্যক্তি ছোট ছোট শিশুদের যে গল্প পড়ে শোনান এবং বর্তমান যুগে টেলিভিশনে শিশুরা যেসব ঘটনা প্রত্যক্ষ করে সেসব তাদের মনে অবাস্তব চিন্তার খোরাক যোগায়। এও দেখা গিয়েছে যে বয়স বৃদ্ধির সাথে সাথে বালক বালিকাদের জীবনে টেলিভিশনের আবেদন অনেক কমে যায়, কারণ ছোটদের জন্য অনুষ্ঠানগুলো স্কুল পূর্ব বয়সের শিশুদের উপযোগী, অন্যান্য অনুষ্ঠান প্রাপ্তবয়সের উপযোগী হয়, সেগুলো বালক বালিকাদের তেমন আকৃষ্ট করতে পারে না। আবার পড়াশোনা অথবা অন্যান্য কাজ করার সময় টেলিভিশনের অনুষ্ঠান শুরু হলে এ বয়সের ছেলে মেয়ে সেসব দেখার মতো যথেষ্ট সুযোগ পায় না। সেজন্য এ বয়সে রেডিও শোনার প্রবণতা বৃদ্ধি পায়, কারণ একই সময়ে কাজও করা যায়, আবার রেডিও শোনা যায়। এছাড়াও টেলিভিশনের তুলনায় রেডিওতে পছন্দ মতো গানের অনুষ্ঠান শোনার সুযোগ বেশি। আপাতত এখানেই থামছি, কথা হবে বা পাঠ করা হবে হয়তো আগামী পর্বতে। এই বইটির জন্য আমি আর সর্বোচ্চ দুইটি পর্ব করার চেষ্টা করব, সর্বোচ্চ দুটি। আর দুটি পর্ব করলে হয়তো আমাদের মোটামুটি এই পাঠটি সমাপ্ত ঘোষণা হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা থাকবে। সবাই নিরাপদ থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি আজকের পর্বের। সবাই ভালো থাকেন।